শহরের আনাচে কানাচে এবার বাড়ছে জুয়া খেলার হিড়িক, আর বিশেষ করে এর প্রভাব একটা পড়তে পারে বিরাট অংশের যুবদের উপর। আর এই নিয়ে একটা যেমন উদ্বেগ প্রকাশ করছে রাজ্য পুলিশ প্রশাসন, সে নিয়ে যথারীতি অভিযান তারা চালাচ্ছেন। আর বটতলা বাজার এলাকায় এদিন অভিযান চালানো হয়েছে এবং সেই অর্থে জুয়া খেলার সামগ্রী সহ ৭ জন জুয়ারিকে আটক করেছে পশ্চিম থানার পুলিশ এবং একই সঙ্গে পশ্চিম থানার পুলিশ তাদেরকে আটক করে থানায় নিয়ে আনেন, জিজ্ঞাসাবাদ করেছেন। এই বিষয়ে কি জানিয়েছেন পশ্চিম থানার ওসি রানা চ্যাটার্জি, শুনুন।
অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত হয়েছে। তো আমরা আমাদের ওয়েস্ট আগরতলা পুলিশ স্টেশনের সাব ইন্সপেক্টর রবি মজুমদার এবং ওসি বটতলা এসআই শুভজিৎ দেব এবং তার টিম নিয়ে একটি অভিযান চালিয়ে আমরা সমস্ত জুয়া যে ব্যবহারযোগ্য যে জিনিসগুলি আছে, প্লাস তাদের যে এন্ডিং এর যে ticket, booklet, plus gambling money এবং 7 জন জুয়ারিকে আমরা অ্যারেস্ট করেছি। তাদের বিরুদ্ধে আমরা ত্রিপুরা গ্যামলিং অ্যাক্ট অনুযায়ী আমরা তাদের বিরুদ্ধে একটি আইনি ব্যবস্থা নিয়েছি এবং তাদেরকে আমরা তাদের বিরুদ্ধে আমরা আদালতে আমরা এই অ্যাক্ট অনুযায়ী আমরা কেস
কত টাকা পাওয়া গেছে ওদের কাছ থেকে?
গ্যামলিং মানি এখানে 1200 রুপিস।
আচ্ছা, এই অনলাইন, এটা কি অনলাইন জুয়া নাকি এরকম?
এটা তো টিকিটের মাধ্যমে দেখছেন যে বুকলেট যেগুলি আছে, এন্ডিং বলে এখানে, মানে লোকালি এন্ডিং বলা হয়।
তাদের কি কোনো দোকান থেকে পাওয়া গেছে না কারোর বাড়ি ঘর থেকে?
দোকান না, এগুলি একটা গলি আছে, গলির এদিক দিয়ে খেলার চেষ্টা করছিল না, খেলতে পারেনি, আপনারা ধরে ফেলেছে।
অর্থাৎ শহর জুড়ে অব্যাহত রয়েছে জুয়ার রমরমা ব্যবসা। আর এই ক্ষেত্রে এবার পুলিশের পক্ষ থেকে অভিযান চালানো হয়েছে, জুয়ার সামগ্রী সহ ৭ জনকে আটক করা হয়েছে এবং তাদেরকে আদালতে সোপর্দ করা হবে এবং আগামী দিনে এই অভিযানও জারি থাকবে বলে আজ জানানো হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।